Find the real.
Jhumri Kali মাইকে, ঝুমরি কালী মাইকে। খাওয়া হচ্ছে। এই যে আমাদের সেক্রেটারি বাবন দত্তগুপ্ত খিচুড়ি খেলেন এখনই, উপাস ভাঙলেন। Hello guys, welcome to my channel. নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের সামনে। আজকের ব্লগটা হতে যাচ্ছে আমাদের গ্রামের ঐতিহাসিক পূজা, মানে খুব পুরাতন পূজা। তো সবাই মিলে গ্রামের লোকজন সবাই মিলে আমরা এই পূজাটা করে থাকি। বছরে একবার আসে, চৈত্র মাসের শেষ মঙ্গলবারের আগের মঙ্গলবার। তো এই পূজাটাতে patha boli থেকে শুরু করে সবই হয়। কালী পূজা হয়, দুপুরবেলা শীতলা পূজা হয়, শীতলা মায়ের পূজা হয়, ওখানেও একটা patha boli দেওয়া হয়। আর রাত্রেবেলা 12টার পর থেকে কালী পূজা হয়। তো পূজাতে অনেক ভিড় হয়, আশেপাশের গ্রাম থেকে লোক আসে, মানে খুব নাম করা জাগ্রত পূজা। তো এই পূজাটাই তোমাদেরকে আজকে দেখাচ্ছি গোটা ভিডিওটা সারাদিন। আজকে সকালবেলা থেকে ভিডিও স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, সাথে থাকো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো চলো ভিডিওটা শুরু করি।
A few moments later.
তো গাইস, আমরা এই মন্দিরের রাস্তায় আসছি, সব দোকানপাট বসে আছে দেখতে পাচ্ছ। তো এখনকার সিচুয়েশন দেখো, আর পরে সন্ধ্যার দিকে সিচুয়েশনটা দেখো। এই মন্দিরের সামনে সবাই আছে, দাদা টাদারা ভাইরা আছে। এই একটা ভাই, এটা কি ক্যাশিয়ার? ক্যাশিয়ার। তো চলো এখন একটু মন্দিরটা ঘুরে নিই। তো গাইস, এখন মায়ের গয়না পরানো হচ্ছে। এই যে আমাদের মা,
মুকুটটা কয়েকদিন পরে বসে যাবে, ভাঙে যাবে, ওটা নিচ দিয়ে দেওয়া ঠিক।
এই সব কমিটির ছেলেপেলেরা এখানে আছে।
মাঝখানে ধর সান্টু ভাই, মাঝখানে একদম।
হ্যাঁ, এই যে আমাদের মা উঠে গেছে। মানে সবাই মিলে বলতে ঝুমরি কালী মাইকে, ঝুমরি কালী মাইকে। তো গাইস, এখন চলে আসছি দুপুরবেলা শীতলা পূজাতে। এই শীতলা পূজার অঞ্জলি হচ্ছে, তো ভিড় দেখো, সবাই আসছে অঞ্জলি দিতে। এদিকে কমিটির সবাই বসে আছে। লটারি খেলার টিকিট বিক্রি হচ্ছে 30 টাকায় 10,000 টাকা ফার্স্ট প্রাইজ।
নাও, কি নিচ্ছ এখানে? টিকিট? অফিস কাউন্টারে টিকিট। কাটো কাটো কাটো। কি কি পুরস্কার আছে দেখায় তো দেখি। বাস। তো গাইস এখন এই সন্ধ্যাবেলা চলে আসছি আবার। তো সন্ধ্যাবেলায় ভিড় দেখো আশেপাশের গ্রাম থেকে, মানে সকালে যেই ইয়েটা ফাঁকা ফাঁকা ছিল, মানে যত রাত হচ্ছে সন্ধ্যা হচ্ছে তত মানুষজনের আসা শুরু করছে। মানে মায়ের একটা মহিমা আছে, আশেপাশের লোকজন মানে সব গ্রামের লোক আসে পূজা দিতে। এই যে ভালোভাবে সাজানো হয়েছে মেলাটা, মানে অঘোষিত। তো গাইস দেখতে পাচ্ছ যত সন্ধ্যা হচ্ছে ভিড় বাড়ছে। এই যে দেখো কত ভিড়, মানে কত বড় লাইন পড়েছে। এখন পূজা দেওয়া হচ্ছে বাইরের লোকেদের জন্য, মানে সব গ্রামের লোক না, সব বাইরের লোকেদের, আশেপাশের গ্রাম যারা যারা পূজা দিতে আসছে তাদের ভিড়টা দেখো একবার। তো গাইস এখন মায়ের পূজা শুরু হয়ে গেছে, 12টা পেরিয়ে গেছে। এদিকে পূজা হচ্ছে, ওইদিকে আবার লটারি খেলা চালু হয়েছে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে।
তো এইদিকে লটারি খেলা চালু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। 5। তো গাইস এখন বাজে রাত 3টা, মায়ের পূজা হচ্ছে, অঞ্জলি হচ্ছে। তো আমরা এখন অঞ্জলি দিতে যাচ্ছি, 3টা বাজে। আচ্ছা কথা বলবো না, পরে কথা বলবো। তাকাও, ভুলভাল আসতেছে কিন্তু। অঞ্জলি দিতে আসে রেগে গেছে। আর কত সাজবা? সাজাই হয় না, 2-1 ঘন্টা ধরে সাজবা।
আচ্ছা আচ্ছা, বাড়ি থেকে করছি। আচ্ছা, মোটামুটি তো হয়ে গেছে। ওটা তো শেষের দিকে, এখন আসলে দুই চার ঠিকঠাক হবে।
তো গাইস এখন পূজা হচ্ছে, মানে boli হচ্ছে, আর এদিকে পাশেই খিচুড়ি খাওয়ানো হচ্ছে। এই যে ভাইরা খিচুড়ি খাওয়াচ্ছে। আমাদের পূজা এখন কমপ্লিট, ভোগ খাওয়া হচ্ছে। এই যে আমাদের সেক্রেটারি বাবন দত্তগুপ্ত খিচুড়ি খেলেন এখনই, উপাস ভাঙলেন। আর এই যে আমাদের ক্যাশিয়ার, হ্যাঁ ক্যাশিয়ারের নাম বলে নিই না আমি ব্লগে, এই যে ক্যাশিয়ারের নাম নিলাম। এই যে আমাদের বুবাই সরকার, সুখেন্দু সরকার ক্যাশিয়ার।
ডাক নাম বাবা।
আচ্ছা খিচুড়িটা কেমন হয়েছে আগে তোরা তোরা বল।
দারুণ হয়েছে না?
চলো চলো আমাদের পূজা শেষ, ভিডিওটাও শেষ, আবার সামনের বছর হবে। তো এই ভাইরা আছে সব।
ঝুমরি কালী মাকে
ঝুমরি কালী মাই কি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর একটা লাইক করে দিও।
ওই যে এই ছোট সেক্রেটারি
और वो जो लाल वाला बटन है उसमें भूकंप लेके आओ या फिर भूचाल, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
এই ছোট সেক্রেটারি
আসছে সবাই আসছে।
ঝুমরি কালী মাকে, ঝুমরি কালী মাকে, ঝুমরি কালী মাকে।
আসছে বছর, আবার আসছে বছর। চলো টাটা।